Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
এখানে কচুর শাকগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি একটি হাঁড়ির মধ্যে কিছুটা জল দিয়ে তাতে এক চামচ লবণ দিয়ে কচুর ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে সিদ্ধ করে আমি একটি ফুটো গামলার মধ্যে তুলে নেব। নিয়ে চেপে চেপে জলগুলো ভালো করে ঝারিয়ে নেব। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে আমি কচুর শাকটা ওর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
কচু শাকের মধ্যে চারটে কাঁচা লঙ্কা, এক চামচ লবণ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, তিন চামচ চিনি।
লবণ ও চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবারে স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কিছুটা নারকেল কুড়ো ব্যবহার করেছি। তারপর ইলিশ মাছের মাথাগুলো আমি কচুর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে এর মধ্যে আমি দু চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো।
মিশিয়ে নেব।
জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না কচুর শাকটা শুকনো হয় ততক্ষণ আমি নাড়তে থাকব। এই আমাদের কচুর শাক তৈরি হয়ে গিয়েছে। আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।